Hey everyone, welcome back to our channel. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব lactihep_Plus এই লিকুইডের ব্যাপারে। অনেকেই আছো যারা অলরেডি এই ওষুধটা চেনো, আবার অনেকে চেনো না, তো তোমাদের জন্য আজকে ভিডিওটা। ফার্স্টেই বলি, যাদের পেটের প্রচণ্ড সমস্যা, যাদের ঠিকমতো পায়খানা হয় না, যাদের প্রচণ্ড গ্যাস, বুক জ্বালা করে, প্রত্যেক দিন খাবার খাও কিন্তু ঠিকঠাকভাবে হজম হয় না, তাদের জন্য এই ওষুধটা। তোমরা এটা কিন্তু ডাক্তারকে জিজ্ঞেস করে খাবে, আর যারা ডাক্তারের পরামর্শ ছাড়াই খেতে চাও তারাও খেতে পারবে, কিন্তু একটু সতর্কতা অবলম্বন করে। যাদের 18-র নিচে বয়স তারা একদম খাবে না, যাদের 18-র ওপরে বয়স তারা খেতে পারবে ডাক্তার না দেখিয়েও। যাদের এই প্রবলেমগুলো থাকবে তারা খেতে পারবে। এটা কিন্তু আপনারা যে কোনো ফার্মাসি দোকানে কিনতে পাওয়া যাবে। তো আপনারা যদি এর থেকে একটু ছোট বা বড় নিতে চান তাহলে সেরকমই পাওয়া যাবে। এটা একদমই বড়টা। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রেবেলা খাওয়ার পরে 3 চামচ খেতে হবে, কিন্তু আপনাদের যদি বয়স একটু কম থাকে সেই অনুযায়ী 2 চামচ খেতে পারবে। এই লিকুইডটা কিন্তু দেখতে হয় পিঙ্ক কালারের, কারণ এতে আছে সোডিয়াম। এটা খাওয়ার ফলে কিন্তু আপনাদের পেটকে রাখবে একদম পরিষ্কার, কোষ্ঠকাঠিন্য দূর করবে, হজম শক্তি বৃদ্ধি করবে এবং বুক জ্বালাও দূর করবে। তাই প্রত্যেক দিন খাওয়ার পরে খাবেন আর রেগুলার খাবেন, যাতে আপনাদের সব রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। এই ওষুধটার দাম হচ্ছে মাত্র 312 টাকা। এই ওষুধটা খাওয়ার পরে কিন্তু অন্তত 5 মিনিট পরে পানি খাবেন, সঙ্গে সঙ্গে একদম পানি খাওয়া যাবে না, কারণ ওষুধের কাজ কিন্তু আস্তে আস্তে হয়। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখা।